আসসালামু আলাইকুম, Ohid Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন কবুতর। এখানে লাল বর্ডার কবুতর, লাল বর্ডার বুনো কবুতর, লাল বুনো কবুতর, খয়েরি বুনো কবুতর এবং জালালি কবুতর, সব ধরনের কবুতর আপনাদের আজকে দেখাবো। এই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারেন। বাংলাদেশের 64টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। এবং মাক্সি জালালি কবুতর দেখুন, এখানে কিন্তু মাক্সি কবুতর, অনেক সুন্দর সুন্দর মাক্সি কবুতর আছে। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে দেখে কিন্তু দেখুন কত সুন্দর সুন্দর কবুতর আছে, লাল বুনো কবুতর আছে। বিশেষ করে দেখুন অনেকগুলো লাল বুনো কবুতর আছে। ও একটা নর কবুতর, ডাকের কবুতর, খয়েরি বুনো কবুতর আছে, দেখুন ডাকের কবুতর, মাক্সি বুনো আছে। তো এখানে কিন্তু খয়েরি বুনো, তারপর জালালি আছে। দেখুন অনেক সুন্দর জালালি কবুতর। এখানে লাল বর্ডার, বিশেষ করে ভাই লাল বর্ডার কবুতর, অনেক লাল বর্ডার কবুতর আছে। আপনারা যারা লাল বর্ডার প্রেমিক আছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারেন। দেখুন কতগুলো লাল বর্ডার কবুতর। তো এই কবুতরগুলো কিন্তু সব কবুতরগুলো বিক্রি করা হবে, আপনারা চাইলে নিতে পারেন। আর জালালি কবুতরগুলো দেখুন কি সুন্দরভাবে সব দাঁড়ায় আছে এবং সবগুলো কবুতর সুস্থ সবল কবুতর। আপনারা চাইলে আপনারা নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমি কিন্তু কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে, আপনারা চাইলে নিতে পারেন। ভাই আমার কাছে কিন্তু প্রায় প্রায় লাল বর্ডার কবুতরের ভাই অর্ডার আসে। ভাই আজকেও কিন্তু ভাই লাল বর্ডার কবুতরের অর্ডার আসছে। এখান থেকে কিন্তু এই দুই পিস লাল বর্ডার কবুতর আমি ডেলিভারি দিচ্ছি এখন। দেখুন কত সুন্দর, একটু কাছ থেকে, ওটা তো দূর থেকে দেখাচ্ছি আপনাদের, আজকে আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু এই দুই পিস লাল বর্ডার কবুতর আমি ডেলিভারি দিচ্ছি। তো আপনারা দেখুন লাল বর্ডার দুইটা কবুতর কেমন কোয়ালিটি। আমি তো খাঁচায় ভালোভাবে দেখাতে পারছি না, তারপরে দেখুন অনেক সুন্দর কবুতর, এটা সুস্থ সবল কবুতর। এই কবুতরটা চলে যাবে কিন্তু কালীগঞ্জ। তো এটা সাতক্ষীরা কালীগঞ্জে চলে যাবে এই দুইটা কবুতর। আপনারা দেখছেন যে ভাই কবুতর যেমনটা দেখায় তেমনটাই দিই কিনা। এখানে কিন্তু দেখুন একটা নর কবুতর, দেখুন এটা নর কবুতর এবং এটা একটা মাদি কবুতর। দুইটা কবুতরই দেখুন কত সুন্দরভাবে সুস্থ সবল কবুতর। আর আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কবুতর আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আমি বাংলাদেশের 64টি জেলায় আপনাদের কবুতরগুলো পৌঁছায় দেবো এটা পরিবহনের মাধ্যমে। আর এখানে কিন্তু নিউডাল কবুতর আছে মাত্র ভাই আর 5 পিস। খুব দ্রুত ভাই যোগাযোগ করবেন, তা নাহলে পরে কিন্তু দিতে পারবো না। আর লাল বর্ডার কবুতরগুলো ডাক দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডাক। দেখুন কত সুন্দর ডাকাডাকি করছে লাল বর্ডার কবুতর। সবগুলো কবুতর ভাই ডাকের কবুতর। আর আপনারা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে। আমি পরিবহনে করে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যে যা কবুতর নেবেন অবশ্যই ভাই কবুতরগুলো দেখে শুনে, আর আমি প্রত্যেকটা মানুষকে আমি ভিডিও কলে দেখাই তারপর কবুতর বিক্রি করি। যে কবুতর অর্ডার দেই, অর্ডার দেওয়ার পর পরই আমি তাকে ভিডিও কল দিই, দিয়ে কবুতরগুলো দিয়ে দিই। তো আশা করি সকলে বুঝতে পারছেন। এবং আপনারা কবুতর আমার কাছ থেকে নিতে পারবেন। আর এখানে যারা লাল বুনো কবুতর প্রেমী আছে, যারা মাক্সি বুনো কবুতর প্রেমী আছে, দেখুন কত সুন্দর সুন্দর মাক্সি জালালি কবুতর, দেখুন দেখলে ভাই মনটা জুড়ায় যাবে। আর এখানে কিন্তু লাল বর্ডার কবুতরটাও অনেক সুন্দর কোয়ালিটি ভাই, এবং জালালি কবুতরগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কবুতরগুলোর কোয়ালিটি। আর এখানে দেখুন কত সুন্দর ডাকের কবুতর, আপনারা চাইলে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আপনারা যে যা কবুতর নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।